আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটিতে আপনি দেখতে পারবেন কিভাবে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিয়ে আপনি সকল কাজ শিখে নেবেন। যেমন আপনার লাইক, ফলো, টাইপিং, অন্য অন্য যেই কাজগুলো আছে সকল কাজ শিখে নিতে পারবেন। আপনারা অনেকেই কী করেন, হোয়াটসঅ্যাপে যার মাধ্যমে জয়েন হয়েছেন আপনারা তাকেই বারবার মেসেজ দিয়ে যান। তো এই কাজটা করবেন না। আমি আবারও আপনাদেরকে অনুরোধ করতেছি, হোয়াটসঅ্যাপে যার মাধ্যমে জয়েন হয়েছেন বা যে অ্যাডমিন আপনাকে রেফার লিঙ্ক দিয়েছে আপনি তাকে মেসেজ দিয়ে বিরক্ত না করে যে কিভাবে কাজ করব বা এরকম বিষয়, তাকে মেসেজ দিয়ে বিরক্ত না করে আপনাদেরকে এরকম একটি মেসেজ তারা দিয়ে দিবে। এখান থেকে ফেসবুক পেজে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা দেখে নেন। এখান থেকে আপনারা এই পেজে সরাসরি মেসেজ করবেন। এখান থেকে পেজের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে জাস্ট ওয়ানে ক্লিক করলেন। ক্লিক করলে আপনাকে ক্রোমে নিয়ে যাবে। এর পরবর্তীতে অটোমেটিক্যালি আপনার ফেসবুক এরকম অপশন চলে আসবে। তো এখান থেকে ফেসবুক সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি মেসেঞ্জারে যাবেন। যাওয়ার পরে পেজটিতে ফলো দেওয়ার পরে এখান থেকে মেসেজ করবেন। মেসেজ করে আপনার কাজ সম্পর্কে যে সমস্যা বা আপনি নতুন জয়েন হয়েছেন, এখন আপনি কিভাবে কাজ করবেন, আপনি এখানে মেসেজ দেন যে কিভাবে কাজ করব, কিভাবে কাজ করব। এখান থেকে অ্যাডমিন আপনাকে 24 ঘন্টা সাপোর্ট দিবে, মানে 24 ঘন্টা আপনাকে সাহায্য করবে। এখানে দেখুন আমি মেসেজ করা মাত্র আমার কাছে রিপ্লাই আসছে যে আমাকে কি করতে হবে। এখানে যে দুইটা ভিডিও আছে, এই দুইটা ভিডিও দেখার পরে অ্যাকাউন্ট ওপেন করবেন। এর পরবর্তীতে আপনি ইজিলি কাজ শিখতে পারবেন। তো আপনারা এখান থেকে সকল সাপোর্ট নিয়ে কাজ শিখতে পারবেন। এর জন্য আপনাদেরকে সবাইকে বলবো এখানে মেসেজ দিবেন। দয়া করে হোয়াটসঅ্যাপে আর যে আপনাকে রেফারেল লিঙ্ক দিছে তাকে অতিরিক্ত মেসেজ দেবেন না, বা আপনি যার মাধ্যমে আসছেন তাকে দেখা যাচ্ছে অতিরিক্ত ডিস্টার্ব করবে না। যদি আপনি রেফারের কাজ শিখতে চান সেক্ষেত্রে আপনি হোয়াটসঅ্যাপে যারা আছে তাদেরকে নক দেবেন। আর আপনি ফেসবুক পেজে আপনার আদার্স লাইক ফলোর অন্য অন্য যে কাজগুলো আছে সেই কাজগুলোর জন্য আপনি ফেসবুকে মেসেজ দিবেন। আশা করা যায় আপনি সাপোর্ট সম্পর্কে বুঝতে পারছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।